কেমন আছেন ভাই বেগার? আবারও চলে আসলাম টমটম খেলা নিয়ে। এ ভাই আমি Carrom বোর্ড খেলা দেখতে এসে সবার ড্যান্স দেখলাম। ওই দেখেন ভাই, দেখেছেন মালিক মুড়া মাইরেস বলো। আমি শিওর এরা ড্যান্সের স্কুলের থেকে এসে টমটম খেলতি। এই Carrom বোর্ড খেলার মধ্যে যদি একটু ড্যান্স না হয় তাহলে কি হবে? দেখুন আলমগীর ব্যাস খেলতেছে কিভাবে, এ ড্যান্স লাগাইছে তো একটু। আচ্ছা এবার দেখি পরের বার কিটা খেলে। ও আলমগীর ভাই আবারও ইজি খেলবে। এবার দেখি ভাই ড্যান্স করে না জানো। এ এ না গেছে গেছে ভাই, এরম বেকায় বগই গেলে হবে না, এবার তোমার খেলে দিতে হবে। সেই ব্যাচ আবার পাইসাও। ও নিরিখ করে নিচ্ছাও, নাও নাও নাও, দেখে শুনে খেলো ভাই। এবার লাগাইও, আগেবার একটু লাগাইলে এবার একটু বেশি করে লাগাই নে। এই এ না গেছে রে, এবার এবার গেছে না ভাই। এই খেলার মধ্যে আজকে কিরাম জানো ইয়ার কি হয়ে যাচ্ছে, সব ড্যান্স করতেছে। এই এরকম হলেই হবে না। ও আজাদ মাস্টার দেখা যাক রেড দিয়ে সাদা টেপ খেলতেছে। এই এই আজাদ মাস্টার এ পড়ে গেল, এ ওরে ধর, ও ডায়াবেটিক্সের রোগী বলো। আচ্ছা ভাই সবাই কি খেলার মধ্যে ড্যান্স করে? না ভাই সবাই করে না। এই দেখেন আজাদ মাস্টার দেখে দিচ্ছে গুটিটারে, হ্যাঁ সরাই নে সরাই নে, এবার যাবে না। দেখুন এই প্লেয়ার বলো ড্যান্স করতেছে না, মার গেছে। এই তুই কোনে মারলি রো, ধর আমরা।